আসসালামু আলাইকুম। আজকে আমি খাসির মাংসের রেজালা করব। এক কেজি খাসির মাংস নিচে এখানে পরিষ্কার করে নিছি। দেখেন কি কি মশলা আমি দেই। এখানে গরম মশলা অনেক পদেরই আছে, জয়ফল, জয়ত্রী, লং, দারচিনি, এলাচ, গোলমরিচ সবই আছে। এইগুলো আমি একটা গুঁড়া করে নিব। এখন আমি এটা মাখাবো। আদা বাটা দিলাম দুই চামচ, রসুন বাটা দুই চামচ। এখানে আমি দুই চামচ করে বাটিতে রাখছি। এইখানে জিরা বাটা এক চামচ দিলাম, এক চামচ দিলাম ধনিয়া বাটা। বললাম না সব আমি পরিমাণ মতন বাটিতে রাখছি। এখানে কাজু বাদাম বাটা দুই চামচের মতন কাজু বাদাম বাটা। তারপরে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতন দিলাম। তারপরে আমি এক চামচ একটু বেশি লবণ দিলাম, স্বাদ মতন লবণ। তারপরে দেখেন এখানে আমি টক দইটা নিজে বানাইয়া নিছি। গুঁড়া দুধের ভিতরে একটা লেবুর রস দিছি, ছোট একটা লেবু, কাগজি লেবু, সেটার রস দিলাম। একটু হালকা চিনি দিলাম মাখাইয়া রাখানোর জন্য। তারপরে দিব সাদা তেল, সয়াবিন তেল। এখানে কোনো পেঁয়াজ দিলাম না। এইটা আমি মাখাইয়া একদম এক ঘন্টা রাইখা দিব। এক ঘন্টার বেশি রাখলে ভালো হয়, কিন্তু আমি এক ঘন্টাই রাখতে পারবো। তারপরে আমার রান্নাটা বসাইতে হবে। আপনারা এই এই যে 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 মশলা আমি দিলাম দেখলেন তো, এইভাবে যদি খাসির মাংস রান্না করেন ঘরে, বাবুর্চির থেকে আশা করি কম হবে না রান্না করাটা, বাবুর্চির মতনই লাগবে, তার থেকে খারাপ লাগবে না। ঠিক এইভাবে আপনারা রান্না করবেন, সেই জন্য আমার এটা দেখানো। আমার রান্নাটা যদি একজন মানুষও দেখে তাও আমার ভালো লাগবে। রান্নাটা সার্থকতা এইখানেই। এই যে আমি ডেকে রাখলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি আসলাম চুলার কাছে। এখন এখানে এক কাপ পেঁয়াজ দিলাম, ছোট্ট একটা বাটির এক বাটি, চারটা পেঁয়াজ এখানে। তারপরে দিব একটু সাদা তেল, তেজপাতা দিয়ে দিছি। এখানে গরম মশলা দিব না, ওই যে আমি সব মশলা গুঁড়া করছি সেইটাই দিব। তারপরে দিলাম কিছু ঘি।
রেজালার মধ্যে ঘি না দিলে তো হবে না, এই জন্য ঘিও দিলাম, সাদা একটু তেলও দিলাম পেঁয়াজটা লাল করার জন্য। যেভাবে আমি রান্নাটা করলাম আপনারা ঠিক ওইভাবে রান্না করে একদিন না একদিন খাইয়েন, খাইলে বুঝতে পারবেন যে রান্নাটা কত ভালো হয়। পেঁয়াজটা আমার লালই হয়েছে। এখন আমি মাংসটা দিলাম, দেখেন। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এখানে কিন্তু আমি কোনো ঝোল দিব না, এই ঝোলেই মাংসটা হয়ে যাবে। এখানে টক দই দেওয়া হয়েছে, যে ময় মশলা দিছি না কেন বা যে যতটুকু দুধ দিছি, যতটুকু দই দিছি, এই কষাইতে কষাইতে এই মাংসটা হয়ে যাবে। এখানে বাড়তি করে আর কোনো ঝোলেই দিব না আমি। আপনারা যেই মাংসই রান্না করেন না কেন, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, বারে বারে যদি ঝোল দেন ওই মাংসটা কিন্তু ভালো লাগে না, ওই মাংসটা একদম স্বাদটাই নষ্ট করে দিবে। কত ঝোল উঠছে দেখেন। এখন একটা ডিম ডিম করে জালে আমি এই মাংসটা রাইখা দিব, ঘন্টাখানে লাগবে এই মাংসটা রান্না করতে। খাসির মাংস একটু সেদ্ধ হইতে দেরিই লাগে, একদম কম আছে, এটা আমি রাইখা দিব চুলায়। অনেকটা সময় পরে আসলাম, দেখেন। এখন আমি ওই যে গুঁড়া করছি যে মশলা, সব মশলার একটা গুঁড়া ওইটা দিয়ে দিলাম দেড় চামচের মতন, ছোট্ট চায়ের চামচের। চামচটা বেশি বড় না, আপনারা আবার বড় চামচের দেড় চামচ দিতে যাইয়েন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আবারও আমি বিশ মিনিট পরে আসলাম, দেখেন কত সুন্দর তেল উঠে গেছে, আমার মাংসটাও একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এই প্রসেসেই রান্না করি সবসময় খাসির মাংস হইলে। আর যারা যারা কমেন্ট করেন, যারা যারা আমার রান্না দেখেন, সবাইরে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি একটা পিস উঠাই দেখছি ফ্রিজে সেদ্ধ হয়ে গেছে।